আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি আপনাদের নিয়ে আসছি এই ঘুঘুদিয়া এলাকায়। আমি একটু রাস্তায় ঘোরাফেরা করতেছিলাম, তো এখানে দেখতে পাইলাম, আপনাদের দেখাবো যে আসলে গাছটা মর্দা গাছ, দেখতে পাচ্ছেন পেঁপে গাছটা একদম মর্দা, অথচ মর্দা গাছেও কি সুন্দর ফল হয় আপনারা দেখতে দেখেন, মর্দা গাছেও খুব সুন্দর ফল, এত সুন্দর ফল। এই ফলগুলা অবশ্য অনেক বড় হবে। এখানে রাস্তার দুই সাইড দিয়া যে ধরনের গাছগুলা লাগাইছেন, আপনি যেই লাগাইছেন এই গাছগুলা খুবই সুন্দর হয়েছে, আপনার ফলগুলো দেখতেছেন খুব সুন্দর। সারিবদ্ধভাবে এই গাছগুলো এখান দিয়ে লাগিয়ে গেছেন। যিনি লাগাইছেন মূলত ওনার খুব প্রতিভাটা খুব ভালো লাগলো আমার কাছে। তো এখানেও কিছু মর্দা গাছ আছে, যে গাছগুলাতে ফলন আসতেছে। তো দেখতেছেন আসলে রাস্তাঘাটের এই ধরনের খালি জায়গা পাইলে আপনারাও কিছু লাগাবেন। পাশাপাশি অনেকে নিচে টাল দিছে, দেখতেছেন কদুর টাল, বিভিন্ন ধরনের ফসল ফলাইতেছেন। এটাও কিন্তু মর্দা গাছ, আপনারা দেখতেছেন। এই মর্দা গাছের ভিতরে খুব সুন্দর ফল আসছে, উপরে সুন্দর ফুল, নিচে কত সুন্দর ফল। তো এই ধরনের ফলগুলা যিনি লাগাইছেন তার অবশ্যই রুচি আছে, রুচিশীল লোক। উনি সরকারি এই গাছ দুই রাস্তার দুই সাইডে সুন্দর সুন্দর গাছগুলি আবাদ করেছেন। রাস্তাগুলা দেখতেছেন খুব সুন্দর, নতুন রাস্তা করছেন। এই রাস্তার ভিতরে আশেপাশে দুই সাইডেই ধানি ধানি জায়গা, ধানের ক্ষেত বুনছেন। তো পাশাপাশি অনেকেই লাগাইছেন বিভিন্ন ধরনের ফলন গাছ লাগাইছেন, যারা যে গাছগুলো অল্প দিনেই ফল ধরে। সবজি, বিভিন্ন ধরনের সবজি লাগাইছে। এখানে দেখতেছেন আপনারা বিভিন্ন ধরনের সবজি লাগাইছে। এই বাড়ির আশেপাশে যে জায়গাগুলা খালি জায়গাগুলা রয়ে গেছে, এই জায়গাগুলাতে ওনারা কেউ কলার বাগান করেছেন, কেউ তালের গাছ লাগাইছেন, কেউ লাগাইছেন পেঁপে চারা, কেউ লাগাইছেন অন্যান্য ফসল, যে ফসলগুলা হয়তো দুই চার ছয় মাসের ভিতরে খাইতে পারে, এই ধরনের ফসলগুলা এখানে লাগাইতেছে। তো আমি যে এলাকাটায় ঘুরতে আসছি, এলাকায় আর কখনো আসি নাই, আসছিলাম ওই পাশের এলাকায়, ঘুঘুদি এলাকায়। এখন যে এলাকায় আছি এই এলাকাটাতে কি নাম তাও জানি না। আপনারা আরেকটা জিনিস ফলো করেন, এখানে দেখতেছেন যে তারা, টাটা চারা সিরিয়াল বাই সিরিয়াল এখানে ওনারা বুনে গেছেন। এইভাবেই সিরিয়াল বাই সিরিয়াল রাস্তার পাশে রাস্তার পাশে অবশ্য যে সম্পত্তিগুলা রয়ে গেছে, এই সম্পত্তি রাস্তার পাশে এই ধরনের সম্পত্তি খালি জায়গা থাকলে ওনারা অনেক অনেকেই অনেকভাবে ব্যবহার করে থাকেন, কেউ ব্যবহার করেন। দেখেন এখানে একটা পুঁই শাকের টাল দিছেন, এখানে একটা পুঁই শাকের টাল দিছেন, খুব সুন্দর। পাশে অবশ্য বিশাল ধানের ক্ষেত, আবাদুল আবাদ শুধু ধান আর ধান। তো এই ধরনের এলাকায় আমি যে আসছি, এই এলাকাটা দেখে আমার খুব ভালো লাগছে। পাশে উঁচা উঁচা ঘরবাড়ি, যে ঘরবাড়িতে উঁচু করে দেওয়া, বর্ষার পানিতে যেন এই ঘরবাড়িগুলা নষ্ট না হয়, কোনোভাবে পানি না জমে, তার জন্য সমস্ত ব্যবস্থাই করা। তো এই ধরনের রাস্তা দিয়ে আমি হাঁটতে হাঁটতেছে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর খেয়াল করতেছি যে আসলে কত ধরনের ফল গাছ, ফুল গাছ লাগাইছেন মানুষের। আসলে খুব সুন্দর জায়গা, এখানে মানুষ বিভিন্ন কাজে ব্যবহার করতেছেন রাস্তার পাশগুলা। তো যাওয়ার সময় দেখতে পাচ্ছি এই পুকুর, এই পুকুরে দেখেন আরে রক্ত শাপলা আছে, খুব সুন্দর রক্ত শাপলা। বাড়ির পাশেই যে ডোবাটা দেখতেছেন পুকুর, এই পুকুরে মাছ ছাড়া আছে, পাশাপাশি ওনারা রক্ত শাপলা একটা চারা বলেছেন, তাই আমরা দেখলাম, তো আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। এই রক্ত জবা বা রক্ত শাপলা এগুলা অনেক ধরনের কাজে ব্যবহার হয়, ঔষধি কাজেও ব্যবহার হয়। তা আমরা সবাই মিলে ঘুরে আসলাম পাশের এই গ্রামে। ঘুঘুদিয়ার পরে যে গ্রামটা আসলাম, এটার নাম কি ভাই?
ঘুঘুদিয়া দক্ষিণ পাড়া।
ঘুঘুদিয়া দক্ষিণ পাড়া এলাকায়। এই এলাকায় আমি আগে কখনো আসিনি, এই প্রথম আসছি। আইসা দেখা দেখলাম, দেখলে আমার এলাকাটা খুবই ভালো লাগলো। তো যারা দেখেন নাই বিভিন্ন এলাকা দেখবেন, এলাকা, গ্রাম, শহর এগুলা দেখলে অবশ্য সুন্নতের কাজ, এগুলা দেখা ভালো। তো ভালো থাকবেন সবাই, সবার দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।